আসসালামু আলাইকুম। আজকে খুবই গরম পড়েছে, তাই চিন্তা করলাম পান্তা ভাত খাই। প্লেট ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিশ ভরা পানি দিয়ে ভাত রাখা আছে। সকালে রান্না করে পানি দিয়ে রাখা ছিল। ভাতের মধ্যে মরিচ, পেঁয়াজ আর লবণ নিচ্ছি পরিমাণ মতো। এরপর পানি নিলাম, তাহলে পান্তা ভাতের আসল মজা পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন সব কিছু মাখিয়ে মাখিয়ে খাচ্ছি। আসলেই অনেক মজা লাগছে। গরমে পান্তা ভাতের পানিতে চুমুক দিলে আপনার শরীরটা ঠান্ডা হয়ে যাবে। পান্তা ভাতের সাথে আমি লম্বা পেঁয়াজ খাই, কারণ লম্বা পেঁয়াজ দিয়ে খেতে সবচেয়ে মজা। কারো কারো গোল পেঁয়াজ হয়তো ভালো লাগে। অনেকে পান্তা ভাতের সাথে ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা, শাক ভাজা, আলু ভর্তা খান, কিন্তু আমার এত কিছু লাগে না। দেখতে পাচ্ছেন এতগুলো পান্তা ভাত টপাটপ খেয়ে শেষ করে দিচ্ছি। পান্তা ভাতের সাথে আমাদের বাঙালির সম্পর্ক অনেক পুরনো। সত্তর দশকের একটা সিনেমা দেখেছিলাম। সিনেমার নাম ছিল ভাত দে। সিনেমাতে আমাদের দেশে সত্তর দশকের দুর্ভিক্ষের বিষয়টা তুলে ধরা হয়েছিল। সিনেমায় পান্তা ভাত খাওয়ার দৃশ্য আছে। তখন এতটাই খারাপ অবস্থা ছিল দেশের, সারাদিনে একবেলা পান্তা ভাতও জুটত না। সে যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।